যানজট নিরসনের জন্য সাপাহার আমের হাটে ইয়নোর অভিযান যত্রতত্র গাড়ি পার্কিং করে যানজট সৃষ্টি করাই করা হচ্ছে জরিমানা দেওয়া হচ্ছে শাস্তি আমরা বিভিন্নভাবে মাইকিং করেছি যে জিরো পয়েন্টে কোনো ধরনের মানে গাড়ি অবস্থান আম কেনাবেচা বা কোনো কিছু করা যাবে না আমাদের এখানে যানজটটা সৃষ্টির প্রধান কারণ হচ্ছে জিরো পয়েন্টে ব্লক করে রাখা কারণ চারদিক থেকে গাড়ি আসে ওখানে ব্লক করে থাকে আমি এই মুহূর্তে রয়েছি নওগাঁর সবচেয়ে বড় আমের হাট সাপাহারে সাপাহারে এই আমের ব্যাপক ভিড় হওয়ার কারণে মূলত যানজট লেগেই থাকে সারাক্ষণ আর এই যানজট নিরসনের জন্য সাপাহার উপজেলা নির্বাহী অফিসার জনাব সেলিম আহমেদ তিনি মাঠে নেমেছেন যাতে করে যত্রতত্র গাড়ি পার্কিং না করে গাড়িগুলো সারিবদ্ধভাবে থাকে এবং শৃঙ্খলাবদ্ধভাবে যাতে করে সেই গাছ গাড়িগুলো বাজারে যায় এবং আম তারা আসলে বেঁচে কিনা করে সে কারণে মূলত তিনি নিজে তদারকি করছেন এবং আইনশৃঙ্খলা বাহিনীর যারা সদস্য রয়েছে তাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন যে অনেকেই দেখছেন সোশ্যাল মিডিয়ার কল্যাণে যে এই যানজট মূলত সাপাহার জুড়ে চতুর্শ্বে সাপাহারে যদি আমরা ধরি নিশ্চিন্তপুর এদিকে আপনার নজিপুর এদিকে আইহাই হাই পাতাড়ি জবাই বিল এর চতুর্দিকেই মূলত এক কিলোমিটার কোনো কোনো জায়গায় দুই কিলোমিটার পর্যন্ত আসলে যানজট লেগে আছে আর এই যানজটগুলো হচ্ছে মূলত শৃঙ্খলার অভাবে আইন শৃঙ্খলার অসংখ্য পুলিশ সদস্য মূলত যারা দায়িত্ব রয়েছেন তারা মূলত এটিকে দেখভাল করার চেষ্টা করছেন কিন্তু আসলে এত পরিমাণে যানজট এটি আসলে কভার করা সম্ভব হচ্ছে না এই যে বিক্রি করার জন্য আসছে দেখতেই পারছেন যারা মূলত দুই লাইনের বাইরে লাইনের বাইরে দুই যারা মূলত গাড়ি নিয়ে আসছেন তাদেরকে প্রাথমিকভাবে সাজা দেওয়া হচ্ছে তাদের চাকাগুলো ফুটা করে দেওয়া হচ্ছে পাম্প বের করে দেওয়া হচ্ছে আমরা সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি যে যারা আসলে যারা নিয়ম মানছেন না মূলত যানজট তৈরির জন্য তৈরি করছেন তাদেরকে জরিমানা করা হচ্ছে এখানে উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছেন তিনি তাদেরকে জরিমানার আওতায় আনছেন দেখতেই পারছেন এবং এটা দিয়ে ফুটো করে দেওয়া হচ্ছে তাদের পাংচার করে দেওয়া হচ্ছে উপজেলা নির্বাহী অফিসার সেলিম আহমেদ সাপাহার তিনি মূলত সরাসরি মাঠে আছেন

পুর বাজারে যানজটের জন্য যানজট সৃষ্টি করার জন্য পুলিশের নির্ভয় অফিসার মহোদয় নেমেছেন এবং তাদেরকে জরিমানা করতেছেন স্যার সংক্ষেপে একটু জানতে চাই যে এই এখানে প্রত্যেকবারে দেখা যায় যে এই যানজট নিরসনের জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয় কিন্তু বাস্তবায়ন হয় না এবার আমরা প্রথম থেকেই খুব কঠোরভাবে প্রশাসনের পক্ষ থেকে এটা বাস্তবায়ন করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি আমরা ইতিমধ্যে এখানে 11 12 জন গ্রাম পুলিশ নিয়োগ করা আছে আমাদের পাঁচজন জন পুলিশ আছে ডিউটিতে আমরা বিভিন্নভাবে মাইকিং করেছি যে জিরো পয়েন্টে কোনো ধরনের মানে গাড়ি অবস্থান আম কেনা বা কোনো কিছু করা যাবে না আমাদের এখানে যানজটটা সৃষ্টির প্রধান কারণ হচ্ছে জিরো পয়েন্টে ব্লক করে রাখা কারণ চারদিক থেকে গাড়ি আছে ওখানে ব্লক করে থাকে সেই ক্ষেত্রে আমরা এবার একটু কঠোর অবস্থান যে জিরো পয়েন্টে যদি কোনো গাড়ি থাকায় তাকে জেল জরিপানা বা অন্য অন্য মাধ্যমে তাকে খালি করার জন্য চেষ্টা করবে এবং এটা অন্যান্য যারা আছে সুদীজন প্রত্যেকের সাথে কথা বলা হয়েছে সবাই সম্মত হয়েছে তার জিরো পয়েন্টে কোনো গাড়ি থামাইলে বা আম কেনা করলে তাদের বিরুদ্ধে আপনারা সর্বোচ্চ পরিমাণ ব্যবস্থা নেওয়া প্রশাসনের পক্ষ থেকে এই জায়গাটি আসলে দীর্ঘদিন ধরেই যানজট লেগে আছে কিন্তু এই হাটটা উন্নতির সরানোর কোনো পরিকল্পনা আপনাদের আছে কিনা অন্যদিকে পরিকল্পনা রয়েছে কিন্তু এটা আসলে রাতারাতি সম্ভব না যেহেতু আমাদের জায়গার সংকট রয়েছে সময় লাগবে আমাদের যদি হাটের জন্য বড় একটা জায়গা পাই আম হাটের জন্য সেটা অবশ্যই ভালো হয় কিন্তু এটা একটু সময় দিতে হবে আমরা চেষ্টা করছি থ্যাংক ইউ সো মাচ স্যার শুধু দর্শক দেখছিলেন যে সাপার উপজেলা নির্বাহী কর্মকর্তা জরা মোহাম্মদ সেলিম আহমেদ মহোদয় আসলে কথা বলছিলেন আমাদের সঙ্গে যানজট নিরসনে তিনি আসলে সরাসরি এসে কাজ করছেন মানুষ যাতে আসলে ভোগান্তির শিকার না হয় সে কারণে তিনি মূলত কাজ করে যাচ্ছেন এবং আইনশৃঙ্খলা বাহিনীর যারা সদস্য রয়েছেন তাদেরকেও তিনি নির্দেশ দিচ্ছেন যে যাতে করে যানজট নিরসন হয় যানজটের মধ্যে যাতে মানুষ সাধারণ মানুষ আসলে ভোগান্তির মধ্যে না পড়ে সে কারণে তিনি আসলে কাজ করে যাচ্ছেন কারণ এখানে যে পরিমাণে ভিড় হয়ে থাকে সারা খুন সারাদিন মানুষ যারা আপনারা বিভিন্ন জায়গা থেকে আসেন সাপাহারে বিশেষ যে কোনো কাজে আসলে তারা আসলে জানেন যে কী পরিমাণে ভোগান্তি পহাত হয় সেই ভোগান্তি লাঘবের জন্যই মূলত উপজেলা প্রশাসনের সর্বোচ্চ কর্মকর্তা মাঠে নেমেছেন আশা করছি যানজট নিরসন হবে ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ